আমার ভাইয়ের কত ভালো।
Hello guys, welcome back to my channel Sayan Vlogs. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো গাইস, এই তো মিলন মেলা দেখলে একটা ব্লগ, এখন আর একটা ব্লগ দেখবে যেটা হচ্ছে আমাদের ছোট স্কুলে ম্যামের বাড়ি। তুই দেখবি, তোকে দেখবে। ছোট স্কুলে ম্যামের বাড়ি যাবো, মানে আমাদের একটা ম্যাম ছিল যার কাছে আমরা ছোট থেকে মানুষ, সেই ম্যামের বাড়ি যাবো। সেই ম্যামের স্টুডেন্ট ছিল অনেক, কিন্তু এখন স্টুডেন্টগুলো আলাদা খ্যাপে খ্যাপে হতে হতে তিনজন তিনজনে পরিণত হয়েছি।
তুই মানুষ তো অমানুষ।
তো ফার্স্ট আমার একটা আমার একটা ক্লোজ ফ্রেন্ডকে দেখাতে চাই। দেখি ম্যাডাম আপনার মুখটা একটু
তাই
না ফুটবল দেখি, দেখা না দেখা না দেখা না গাইস, দেখে নাও, রাস্তাঘাটে হয়তো চিনতে পারবে, দেখাচ্ছে না। আর একটা তুমি জানো আমাদের জ্যাকি চ্যাং। তো রাস্তাটা একটু অন্ধকার, যেহেতু কি বলবো পঞ্চায়েত এলাকা তো, তার জন্য রাস্তা অন্ধকার।
হ্যাঁ, এটা পঞ্চায়েত এলাকা রে, তোর বাবার এলাকা।
বাবার এলাকা তো আমি তো কি আর বলবো, লাইট লাগিয়ে রাখতাম রে। তো সেই ম্যামের সঙ্গে আমরা যাচ্ছি মিট করতে। কালকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, মানে আমাদের ক্রিসমাস ডে, তাই তো তাই তো তাই তো হ্যাঁ তাই তো তাই তো ও গো তাই তো।
আবার মুখে দিবি, আবার মুখে দিবি।
তো এটা আমার
রাস্তার মধ্যে ব্যাকা মোটা কম কর।
তো এটা আমার ক্লোজ সব থেকে বেস্ট কি বলবো শত্রু একদম।
শত্রু
জানো তো বন্ধু মানেই শত্রু, বন্ধু হলেই হবে। বন্ধু একটা বিগ বসের ক্যামেরা, আর বন্ধু মানেই কি, বন্ধু মানেই শত্রু।
শত্রু
তো চলো দেখা হচ্ছে ম্যামের বাড়িতে। তো তার আগে আমাদের যেই সাংস্কৃতিক নিয়ম, যে কারোর বাড়িতে গেলে একটু মিষ্টি মিষ্টি কিনতে হয়, সেইগুলো আমরা চলো কিনে নিয়ে যাই। দেখা হচ্ছে দেখা হচ্ছে একটু পরে। আমরা আমাদের ম্যামের জন্য একটু মিষ্টি, যেখানে কারোর বাড়ি যেতে গেলে যেটা মিষ্টি মুখ করতে হয়, সেই মিষ্টিটা আমাদের কেনা হয়ে গেছে। এটা আমাদের হিন্দু সংস্কৃতি। তো এবার শুধু দেখা হচ্ছে ম্যামের বাড়িতে গিয়ে। আমরা এখানে ম্যামের বাড়ি প্রবেশ করে ফেলেছি।
এই ডাকবি কোথা কোথা থেকে ডাকে?
ম্যামের বাড়ি এসে ভুলে গেছি, আগের বার তো দরজা খুলেছিল, এবার দরজা লাগানো।
কলিং বেলটা।
এটা লাইট ভাই।
হে না, ওটা অন্য একটা শোনা। আমার মুখটা ভালো দেখাস না। হ্যাঁ ম্যাম, সায়ন বাইরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ। আয়।
গাইস আমরা ম্যামের বাড়ি চলে এসেছি। এই দেখো এটা হলো ম্যামের বাড়ি। এই কাজকর্ম নেই, সারাক্ষণ শুধু ফোন ফোন ফোন। আর এটা আমাদের লায়ন। হ্যাপি হ্যাপি, এদিকে এদিকে একটু লাইটে একটু প্রবলেম হচ্ছে। হ্যাপি এদিকে, হ্যাপি হ্যাপি হ্যাপি, এদিকে হ্যাপি হ্যাপি, হ্যালো বলে দে সবাইকে, হ্যালো।
কাকে ফোন করছিস?
হ্যালো, আমি বাড়িতে নেই বললাম তো,
তো এখনো ম্যামের আমার চলো বাকি ভিডিও পরে হবে।
আমি আমার ম্যামের বাড়ি এসেছি।
তো গাইস আমরা এখন ম্যামের ঘরটায় বসে আছি।
ঠিক আছে, যাই না, যা খুশি করো।
এ ভাই ভালো আছিস তো? গালটা দিয়ে নিচে ঘুরিয়ে আমার ফ্রেন্ডটা দেখো গুদি বুলি বুলি বুলি। আমার টেডি বিয়ার, এটা টেডি বিয়ার ফ্রেন্ড, আমার টেডি বিয়ার। সত্যি বলবো এরকম
তোকে বলছে। না আমি করবো না।
হাই হাই করে দিয়েছে। তো এটা হলো আমাদের ম্যামের মেয়ে।
নেই এতক্ষণ
কি হলো? আরে তো ফোন ছাড়া কিছুই নেই, শুধু ফোনে মেসেজ আর
দেখাবি না।
আরে দেখতে এসেছিস তো?
মেসেজ। সবাই আমি তোদের বন্ধুদের বলতে চাইছি, দেখ তোরা নাই ম্যামকে ভুলে গেছিস, কিন্তু দেখ আমরা মনে রেখেছি, আমি আর পায়েল। এই কোত্থেকে চলে এসেছি আমি জানি না,
কোনটা?
ওকে চিনি না।
তোকে চিনি না, কিন্তু দেখ তোরা ভুলে গেছিস, তোদের লজ্জা লাগছে ম্যামের বাড়ি আসতে, দেখ আমরা এসেছি।
লালটা?
টাকা না আসছিস কেন গরিলা কোথাকার বল।
এই
না পছন্দ হচ্ছে না। না আরে এক কালার নেবো না বলছি দু তিন।
আমার হাসি পেয়ে যাচ্ছে। কি এটা বলতে গেলাম তো আমি এর জন্য ভুলে গেলাম, নাহলে দেখ দেখ ম্যামরা আমাদেরকে তো আমাকে না সবাইকে মনে রেখেছে, কিন্তু তোরাই ম্যামকে আর মনে রাখতে পারবি না, কিন্তু আমরা মনে রেখেছি, তাই তো।
কোন দোকান? আমি
এই যে সূত্রগুলো দেখছি আর অঙ্কগুলো করছি।
তো ফর্মুলাগুলো এগুলো কিসের ফর্মুলা ছিল?
কিসের ফর্মুলা ছিল? অঙ্কের যা ফর্মুলা থাকে তাই ছিল, মানে চ্যাপ্টার কিছু জানি না মনে।
মানে চ্যাপ্টারটা কি ছিল?
আমাদের এবার আমাদের চা আর বিস্কুট খেতে দিচ্ছে। আর এই তো এখনই চা শেষ, একটু তাহলে শেষ। কি হলো হাসছিস কেন? এ পায়েল কোথায় গেল?
চুপ থাক, সে তো বাড়ি থেকে বলছি আমি, এটার জন্য আমি ভেতরে যাবে।
টয়লেট যাবি না? গাইস আমাদের চা নেবো, কি সুন্দর আমাদের ম্যাম আমাদের জন্য চা বানিয়ে দিয়েছে। সো গাইস এইটা দেখে একটা গল্প আছে না, যে কটা ছেলে মেলে একটা স্যারের বাড়িতে ঘুরতে গেছিলো, ঘুরে এসে বললো যে এই এই কাপ, তাও ম্যাম আমাদের ভালো কাপ দিয়েছে। তাও ম্যামের চাইটা খেতাম, কাপ থেকে খেতাম। তাহলে কি পায়েল আসুক ম্যাম আসুক সবাই মিলে একসঙ্গেই বসে চাটা খাবো, চাটা খাবো। বসুন্ধরা তাহার মাঝে আসে যে এক সকল দেশের সেরা, সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে সত্যি দিয়ে গেলাম মন দেশ।
ও সে
তো গাইস আমরা এখন আমাদের ম্যামের ছাদের বাড়িতে এসেছি। তো এখন ম্যাম একটু রান্না বান্না করছে আমাদের জন্য। এটাই ম্যাম আসলে আমাদের পুরো পেট ভরে খাওয়া দাওয়া করে। তোর ফোন? হ্যাঁ। তো আমাদের আরেকজন ছেলে ছিল, সে চলে গেল জানি না কেন। আর এই যে আমাদের টাইগার হ্যাপি হ্যাপি গাইস দেখতে পাচ্ছ ভাই, ভাই সাহেব। আর ম্যাম, ম্যামের এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ম্যাম আমাকে ছোটোবেলায় আমাদের বলতো যে বাগান সাজাতে, বাগান সাজাতে, যে ম্যাম এখানে বাগান সাজিয়ে। তো আমার ফোনের লাইটটা জানি না কেন কমে, দেখো গাইস এই যে ম্যামের ফুল, আগে ম্যাম আমাদের এখানদের জন্য ছোট ছোট ফুল আমাদের জন্য নিয়ে যেত। তো জানি না জল কেন জল দিয়েছে গাছে। ও তো গাছ দেখতে পাচ্ছ কত ফুল। এখানে লাইটটা ছিল, আমি এখানে লাইটটা জ্বালাতে পারলাম না। গোটা গাছ ভাই, গোটা ছাদ পুরো ফুল দিয়ে সাজানো। এমনকি তোমরা বাড়িটা চেনো, এটা হচ্ছে বড় পুকুর, এখানে আইবিপির এখানে বাড়িটা। এখানে যে পার্লারটা আছে, পার্লারের পাশেই ম্যামের হচ্ছে বাড়ি। এখানে সব থেকে বেশি এই বাড়িতেই সবচেয়ে ফুল লাগানো আছে। তো কে রিলস বানায়গা
টুপসি টুপসি রিলস বানাই কি?
গাড়ি দেখতে পাচ্ছি। আমরা বলতে চাইছি, দেখ ফ্রেন্ড তো অনেকজনাই আছিস, এখন অনেকজনা দূরে সরে গেছিস, অনেকজন কাছেও আছিস, কিন্তু তারা ভাই আসছিস না কেন ভাই জানি না। ম্যাম তো আমাদেরকে কোনোদিন পর তো ভাবিনি, নিজেরাই ভাবে, নিজেরই মতন ছেলের মতন ভেবেছে। কিছু বল, কিছু বল সবাইকে।
হুম, বল, তুই বল, আমি শুনছি।
ম্যাম তো সবাইকে নিজের ছেলের মতনই ভালোবেসে। তো আমরা যে এসেছি, আমাদের কি ম্যাম কি ইগনোর করছে না কি করছে? ম্যামের সঙ্গে আজকে আমরা গান করেছি, পুরোনো দিনে সব কথা বলেছি।
পারলে সবাই এসে একবার দেখা করে যাস।
ম্যাম সবাইকে এখনো মনে করে যে আরো সব কোথায়, আমি নাম বলবো না কারো ব্লগে, বাট চাই যেন সবাই আসুক। আর
কারোর নাম করে বলছি না, বাট সবাইকেই বলছি।
নাম করে বললে খারাপ দেখায় তো, তার জন্য নাম করলাম না, কারণ আমার ব্লগ অনেকজনা দেখে, তার জন্য নাম করলাম না যে বল আমাকে প্রাইভেট পার্সোনাল নাম করেছে, আমার নাম করেছে, আমাকে কি ম্যাম দেখে, আমি বলছি না, আমার সবাই, আমার যত ছেলে ছিলিস যত মেয়ে ছিলিস সবাই যেন আসুক, ম্যামের সঙ্গে দেখা করুক। কারণ ম্যাম তো আমাদের মনে রেখেছে। ম্যাম এখনই জিজ্ঞেস করলো যে ওরা ওরা কেমন আছে, আমি কি বলবো, হ্যাঁ ম্যাম ভালো আছে, কেউ বিএফ নিয়ে ঘুরছে, কেউ জিএফ নিয়ে ঘুরছে, আমি এটাই বলেছি। আর আমাদের ব্যাপারে কিছু বললো? কি বলেনি? আমাদের ব্যাপারে ভালো তো, আমরা গুড বয় গুড গার্ল। আমাকে নে এগিয়ে নে এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে।
এগিয়ে দে, এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে।
সো গাইস একটু পরে আমাদের খাওয়া দাওয়া হবে, তখন জানি না ব্লগ ভিডিও হবে কি না, আপাতত একটু বলে টাটা বাই বাই, দেখি পরে দেখছি হচ্ছে কিনা। আমাকে নিবি না? সো গাইস অলমোস্ট আমাদের এখানে আমাদের ম্যামের সঙ্গে মিট কমপ্লিট। তো আপাতত আমি বাড়ি যাচ্ছি, তো বাড়ি আমার অলমোস্ট কাছে চলে এসছে, অন্ধকার রাস্তা, অত ভয় টয় লাগে না, মর্দ হু ডরনে কি বাত হ্যায়।
তো মা যাচ্ছে অনেক রাতে সাড়ে দশটা বেজে গেছে। তো অ্যাকচুয়ালি ম্যামের সঙ্গে খুবই ভালো লাগলো কথা বলে। ম্যামের সঙ্গে মানে এত গল্প ছিল, গল্প করতে করতেই হয়ে গেছে লেট। মানে এত ছোটোবেলার গল্প, তো প্রথম প্রথম স্মৃতি মনে পড়ে গেছিলো, সেই গল্প করতে করতেই লেট হয়ে গেছে। তারপর ম্যামের হাতে যে খাওয়া, এখন ভাই কমেন্টে অনেক হাসাহাসি করবে বা অনেকজনে বলবে যে ম্যামের বাড়ি গেছে ডিম ভাত খাইয়েছে, কই বিরিয়ানি খাওয়ালো না, কই ফ্রায়েড রাইস খাওয়ালো না। তাই সেসব দরকার নেই ম্যাম, আপনি ডাল ভাত খাওয়ান তাতেই হবে। ম্যাম আপনাকে আপনার কাছে খেতে আসেনি, ভালোবাসা অর্জন করতে এসেছি। যে ম্যামকে দেখেছি, যে ম্যামকে এখনও আমাদের স্কুল ছাড়া পাঁচ চার বছর হতে চলছে, তাও এই ম্যামকে মনে রেখেছি, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আপাতত ব্লগ আমার এখানে এন্ড হচ্ছে, টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।